আসসালামু আলাইকুম। ইয়েস, মোরা জিততে গেছি ভাই। প্রথমত একটা জিনিস খেয়াল করেন যে মাস্টার মাইন্ড কাকে বলে, একটাবার আপনারা তামিমের থেকে শিখে নিতে হবে। সো একটা কথা চিন্তা করবেন যে একশো উনপঞ্চাশ রান এই উইকেটে অন্তত ফরচুন বরিশালের অভিজ্ঞ ব্যাটসম্যানের জন্য মানে কঠিন হওয়ার কথা নয়। ব্যাপারটা হচ্ছিল ঠিক এরকম। একটা জিনিস খেয়াল করবেন যে মাস্টার মাইন্ড আমি কেন বলতেছি, প্রথমত দেখেন সকালে যে ম্যাচটি হয়েছে রংপুর এবং খুলনার বিপক্ষে, এবং রংপুর রাইডার্স যে ভুলটা বোকার মতো একটা কাজ করছে সেটা হচ্ছে যারা রেগুলার পারফরমেন্স করে তাদেরকে বসিয়ে রেখে তিনি আনছে কাদেরকে। দেখেন আন্দ্রে রাসেল, টিম ডেভিড, আমি ওদের কথা বলতে চাই না, কেননা একটা দল যখন শেপে থাকে তখন যদি আপনি তাদেরকে একটু খেপিয়ে দেন তাহলে আপনি ভালো রেজাল্ট কখনোই পাবেন না, যেটা রংপুর রাইডার্স করছে। আজকের ম্যাচে যেটা হয়েছে, শামীম পাটোয়ারির দুর্দান্ত ব্যাটিং, সেটা সম্পর্কে কোনো কথাই হবে না ভাই, একা লড়ে গেছে, একশো উনপঞ্চাশ রানই হইতো না শামীম পাটোয়ারির কারণে হয়েছে। মোহাম্মদ আলী তো একাই পাঁচ উইকেট নিয়ে ফেললেন এবং একবারে কি করছে সেটা আপনারা সবাই দেখছেন। এবং ম্যাচ রেজাল্ট নিয়ে এখানে আমি কোনো কথা বলতে আসছি না, কারণ সেটা তো আপনারা সবাই জানেন। দিন শেষে তামিম ইকবালের আপনি একটা কথা বলতেই হবে যে ভাই অভিজ্ঞতার একটা দাম থাকে এবং সেটাই হয়েছে। সো চিটাগং কিংসের কোনো মানে চেঞ্জ হয় নাই, that is the most important. কেননা একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যখন, আমি বারবার বলে আসছি শেপে থাকতে হবে। tamim iqbal একটা জিনিস প্রেস কনফারেন্সে বলে দিয়েছে যে ভাই আমার দল নিয়ে আমি খুশি আছি, এই দলটা পরিবর্তন করার কোনো দরকার নাই। সো পরিবর্তন করতে গেলে আপনার আপনি প্রবলেমে পড়ে যাবেন, যেটা কিনা পড়ছে রংপুর রাইডার্স। সো আপনি অতি লোভ করতে যাবেন না, that's why আপনার সমস্যা হইতে পারে, যেটা কিনা রংপুরের এত বিগ বাজেট টিম আপনার এইভাবে চলে যাবে আসলে কেউ এক্সপেকটেশনই করে নাই। আপনি করছেন কিনা প্লিজ একটু কমেন্ট কমেন্ট করে জানাই দেন। সো তামিম ইকবালের কথা আমি কেন বারবার বলতেছি, আমার আমাকে অনেক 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 কথা বলছিল যে tamim iqbal চায় নাই কখনো যে রংপুর রাইডার্সের বিপক্ষে তিনি খেলাটা খেলুক। সো মাস্টার মাইন্ড আমি কেন বলতেছি ভাই, সবকিছুর একটা সিস্টেম আছে, সেটা tamim iqbal মেনটেন করছে এবং সেই সিস্টেম অনুযায়ী তিনি চলছে। এখানে তামিমের ব্যাটিং এর কথা বলতে আসি না, কি ব্যাটিং করছে সেটা তো আপনারা সবাই দেখছেন। দাউদ মালানের কথা বলতেছি, কি করছে সেটাই দেখছেন। কিন্তু একটা বরিশালের চেঞ্জ দেখছি, সেটা হচ্ছে মোহাম্মদ আলী, তিনি দুর্দান্ত ছিলেন। মোহাম্মদ নবী এক্সপেরিয়েন্স, মাহমুদুল রিয়াদ এক্সপেরিয়েন্স, মুশফিকুর রহিম এক্সপেরিয়েন্স, সব এক্সপিরিয়েন্স যেন একটা বরিশালের মুকুটমণি হয়ে রয়েছে। সো এইখানে একটা জিনিস আমি সবসময় মিস করবো যে রংপুর বনাম বরিশালের ফাইনাল খেলাটা হয়তো আমি মিস করতেছি এবং সেটাই মিস করব। কেননা দেখেন ভাই, বরিশাল এবং রংপুরে যদি ফাইনাল ম্যাচটি হইতো এটা আসলে আমাদের জন্য ভালো লাগতো, এক্সপেকটেশন হাই থাকতো, তাদের মধ্যে রিভেরালি চলছিল। আপনি কি চেয়েছিলেন কখনো যে বরিশাল এবং রংপুর রাইডার্স তারা ফাইনাল খেলুক? প্লিজ জলদি কমেন্ট করে জানা। একটা কথা ভাই, এই BPL আপনি কি কিছু মিস করছেন? একটু জলদি কমেন্ট করে জানান এবং ফাইনালে আপনি কাকে দেখতে চান প্লিজ কমেন্ট করে জানান এবং মন থেকে বলবেন ফাইনালে আপনি কোন কোন দলকে দেখতে চান এবং আপনি কোথা থেকে বলতেছে এবং কোন দলকে সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এবং সাকিব আল হাসানকে মিস করেন কিনা জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।